ক্যান্সার প্রতিরোধে ব্যায়াম হতে পারে অন্যতম অস্ত্র, এমনটাই বলছে সাম্প্রতিক গবেষণা। অস্ট্রেলিয়ার একদল বিজ্ঞানীর গবেষণায় উঠে এসেছে, মাত্র এক সেশন ব্যায়ামই ক্যান্সার কোষের বৃদ্ধি ৩০% পর্যন্ত কমিয়ে দিতে পারে। যুক্তরাষ্ট্রের শিকাগোতে আয়োজিত বিশ্ব ক্যান্সার কনফারেন্সে প্রকাশিত এক গবেষণাপত্রে বলা হয়, কেমোথেরাপি পরবর্তী রোগীদের মধ্যে যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের পুনরায় ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অন্যদের তুলনায় অনেক কম। বিশেষজ্ঞরা রেজিস্ট্যান্স ট্রেনিং যেমন ডাম্বেল স্কোয়াট, পুশ আপ ও HIIT এই দুই ধরনের ব্যায়ামকে সবচেয়ে উপকারী বলে মনে করেন। HIIT পদ্ধতিতে ৩০ সেকেন্ড প্রবল পরিশ্রমের পর ১৫ সেকেন্ড বিশ্রাম নিয়ে ব্যায়াম চালিয়ে যেতে হয়। বিশেষজ্ঞদের মতে সপ্তাহে অন্তত ৫ দিন ২০ থেকে ৩০ মিনিট সময় ব্যায়ামের জন্য বরাদ্দ করলেই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং কোষগুলো আরও সক্রিয় ও সুস্থ থাকে।